নারী তার দেহ বিক্রি করে যুবকদের কাছে। ওই সিলসিলা আমাদের সমাজে এখন আছে না নাই? জোরে কোন, আছে না নাই? আছে মানে অভাব নাই, ঠিক না ঠিক? অভাব নাই। আর যুবকও কুকুর সিগাল যে কাজটা করতে লজ্জাবোধ মনে করে, আজকে কিছু মানুষ নামে পশু হয়ে গেছে, যাদের চরিত্র নষ্ট করার জন্য রাস্তাঘাট মাঠে যেখানে যেভাবে পাচ্ছে চরিত্রের ভিতরে কালিমা লিপন করতেছে। এমন কিছু দুষ্ট প্রক্রিয়ার সন্তান এই পাথর ডুবিতে আছে না নাই? খুব মনোযোগ দেন, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবেন না, মনোযোগ লাগান। দেখেন সহবতে আল্লাহ তাআলা কিভাবে এই দুচরিত্রা নারীকে হেদায়েতের রাস্তায় নিয়ে আসছে, শুধুমাত্র সহবতের কারণে। চলবে কি চলবে না? মন খারাপ? চলবে ভাই? একটু আঙ্গুল তুলেন দেখি উপরে, তুলেন, সবাই তুলেন। একটা মায়া লাগায়া ডাক দেন আল্লাহ, আওয়াজ হয় নাই, আরো জোরে ডাক দেন আল্লাহ, আরেকটা আবার আওয়াজ দিয়া ডাক দেন আল্লাহ। এটা বলছি দিকে মন খারাপ করছেন যে বর্তমান যুবকরা এই সমস্ত নেশায় ব্যস্ত হয়ে আছে। হাজার হাজার প্রমাণ আছে এরকম যে মা বাবার মাথায় টেক্কা দিয়া অন্য এক জায়গায় বিয়া কইরা মা বাবার মুখে চুনকালি পরাইছে, এমন যুবক আছে না নাই? জোরে কোন আছে না নাই? এরা আবার তার প্রেমিকারে নিয়ে গান গায়া বাবার যা ছিল বিক্রি করে বাবাকে রাস্তায় দাঁড় করাইছে, এমন কিছু আছে না ভাই? একটা মেয়ের ভালোবাসায় তোর জীবন পরিবর্তন করে দিয়েছে। এই যুবক, তুমি কি পারলা না সেই ভালোবাসাটা আল্লাহর সাথে করতে? তুমি কি পারলা না যে বাবা তোমাকে লালন পালন করে বড় করেছে, আজকে তুমি সে বাবার কপালে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, বাবার চোখের সামনে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তুমি কিভাবে নিজের চরিত্র নষ্ট করো? এটা তো একটু বোঝার দরকার যে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছে, আল্লাহ তাআলা আমাকে এভাবেই দুনিয়াতে পাঠায় নাই। রব্বে কারীম আয়াত নাযিল করে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। আওয়াজ দিয়া বলা যাবে কি আল্লাহু আকবার? কিন্তু এরা আল্লাহর ইবাদতের দিকে আগায় না। যত দুনিয়ার ধান্দা, যত দুনিয়ার ফাজলামি, হাতে মোবাইল পাইলে এমন কোন যুবক পাওয়া খুব কষ্ট হবে। তবে আমার বিশ্বাস এই পাথর গুলিতে নাই। আছে? আছে? কি আছে আর কি নাই বুঝছেন আগে? না কইতেই তো নাই।
এই পাথর ডুবিতেও আছে অনেক যুবক এমন আছে, এক মেয়ের আসক্ত হয়ে নিজের জীবনকে সর্বশেষ এখন লেখাপড়া থেকে বঞ্চিত, সর্বশেষ কাজে যাচ্ছে। এ ভাই শোনো, ছাব্বিশ সালের প্রথম মাস জানুয়ারি মাস, সিদ্ধান্ত গ্রহণ করো, পঁচিশ সালে তোমাকে যে ধোকা দিয়ে বোকা করেছে সে আর তোমার ধারে চাপতে যেন না পারে। কথা বলেন ঠিক না ভাই? যে তোমাকে ধোকা দিয়েছে সে তোমার রক্ত চুষা প্রাণী, সে তোমার ভালোবাসার বন্ধু হতে পারে না। এই চামড়ার সুন্দর দেখে পাগল হয়েছে না বেটা? বহুত সুন্দরী এরকম রাস্তাঘাটে নিজের ইজ্জতকে টাকার বিনিময়ে বিলিয়ে দিচ্ছে। ফিরে আসো, জাহিলিয়াতের সকল প্রকার আধিপত্যের অবসানকে লাথি দিয়ে সাহাবায়ে কেরামের অনুসৃত পথে ফিরো, জীবন গোল্ডেন হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বা ঠিক? আর এরা ওলামায়ে কেরামের সাথে আসে না, নামাজে নাই, আলেমদেরকে দেখলে ঠাট্টা বিদ্রুপ করে। এমন কিছু কুলাঙ্গার মা বাবার সন্তান আছে যারা আলেম ওলামার সামনেও বিড়ি খায়। অনেক মুরব্বী আছে হুজুর দেখলে বিড়ি খায় না, আছে না আব্বা? অনেক আছে না? অনেক মুরব্বী আছে যে মাদ্রাসার একটা হাফেজ সাহেব দেখলে তার সামনে বিড়ি ধরায় না, কিন্তু কিছু ইয়াং আছে রক্তের গরমে আলেম ওলামা দেখে না, তার সামনে ধরায়। এদেরকে নিয়ে কিছু একটা বলবো বলবো কেউ টানে গুল্লি, কেউ টানে বেঞ্চন, কেউ বা টানে পলমল, মদ গাঁজা হিরোইন নিশিরাতে খেয়ে কেউ রাস্তায় করে টলমল। ডিগবাজি হায় হায় দিনে দিনে বদলায় ওই মানুষের হালচাল, ওরা শয়তানের দলবল, ওরা ইবলিসের দলবল। ধূমপান বিষপান জানে না কোনজন এই কথা তার মানে, জেনে শুনে আর ইয়াং জেনারেশন এসএসসি পরীক্ষা দিয়া গুল্লিপ সিগারেট টানে। জোরে কও বাবা, ঠিক না বেটি? চলবে এরকম আছে না নাই? বলবো বলবো চলবে কি চলবে না? আওয়াজ দিয়া একটা ডাক দাও না আল্লাহ, আর জোরে ডাক দাও আল্লাহ। এ মুসলমান, এবার আর দুনিয়ার কোন দিকে খেয়াল করবে না, খুব মনোযোগ লাগা দাও। মুসলমান বাপ ভাইয়েরা, মহিলা প্যান্ডেলের আম্মা জানেরা, দুনিয়ার কোন দিকে খেয়াল করবা না। চমৎকার একটা বয়ান তোমাদেরকে উপহার দিয়া বিদায় নিব। যে যেখানে রয়েছ একটু শাহাদাত আঙ্গুলটা আরেকবার উপরের দিকে তোলো, জলদি করে তোলো, মায়া লাগায়া এই চেহারাটাকে উপরের দিকে ঘোরাও, একটা মায়া লাগায়া চক্ষু দুইটা বন্ধ করে আমার আল্লাহরে একটা ডাক দাও আল্লাহ, আর জোরে ডাক দাও আল্লাহ।
আমার ভাইরা আরো জোরে ডাক দাও আল্লাহ। এবার আর দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না, একটু মনোযোগ লাগা দাও। যে কথা বলতেছিলাম, সহবত যদি ভালো ব্যক্তির সাথে হয় আল্লাহ তাআলা জীবনের ভুল ঘোরা দিবে। কোনো দিকে খেয়াল করবা না, একটু মনোযোগ লাগাও। আল্লাহর ওলি বাইজিদের খাদেম দুষ্ট নারীর কাছে গিয়া জিজ্ঞাসা করলো, মহিলা বলো তুমি এক রাত কত টাকার বিনিময়ে বিক্রি করো? মহিলা বলে চারশো দেরহামের বিনিময়। খাদেম ডাক দিয়া কয়, ঠিক আছে, আবারও প্রয়োজন পড়লে তোমার কাছে আসবো। ডেট ঠিক করে নাই, কিছুই কথা বলে নাই, খাদেম চলে এসেছে। আসার পরে হযরতে বাইজিদ বুস্তামি ডাক দিয়া বলে, খাদেম তুমি যে গিয়েছিলা কত টাকা চেয়েছে তোমার কাছে? বলে আমার কাছে চারশো দেরহাম দাবি করেছে, এক রাতের বিনিময় চারশো টাকা চেয়েছে। খাদেমের মুখের দিকে তাকায়া হযরতে বাইজিদ হুজরাখানায় ঢুকে আটশো দিরহামের থলে বের করে, বা আটশো দিরহাম, কেউ কেউ বলেছে ছয়শো দিরহাম, কেউ কেউ বলেছে বারোশো দিরহাম, ধরেন একটা আটশো দিরহামের একটা থলে বের করে ডাক দিয়া বলে, খাদেম যাও যাও, ওই নারীর কাছে গিয়ে বলবা আমার পীর কেবলা, আমার মুর্শিদ বাইজিদ বুস্তামি তোমার কাছে অমুক তারিখে বাদাল এশা তোমার ঘরে আসবে, এই টাকাটা তুমি নাও, তোমাকে ডাবল টাকা দেওয়া হইল, তুমি চারশো টাকার বিনিময়ে দেহ বিক্রি করো, কিন্তু তোমার কাছে আমার পীর ও মুর্শিদ, আমার পীর সাহেব, আমাদের হুজুর তোমার একটা রাত কিনেছে ডাবল টাকা দিয়া, এই টাকাটা তুমি রেখে দাও। খাদেম টাকা নিয়ে রাস্তা দিয়া হাঁটে আর মনে মনে চিন্তা করে, পীর সাহেবের মাথায় মনে হয় শয়তান ভর করেছে, এই কি এমন কাজে লিপ্ত হচ্ছে, মনে হয় গুনাহের কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। খাদেম যায় আর মনে মনে চিন্তা করে, এর কে ফিরাবে? খাদেমের মনের ভিতরে বড় ভয়। খাদেম বলে, না, আমি এলাকার মুরব্বীদের সাথে পরামর্শ করে যাব। খাদেম এলাকার মুরব্বীদেরকে ডেকে বলে, আপনারা যার পিছনে নামাজ পড়েন, যেই ইমামকে আপনারা ইমাম মানেন, ওই ইমাম সাহেব তো নষ্ট মহিলার রাত কেনার জন্য আমার কাছে টাকা দিয়েছে, দেরহাম দিয়েছে এবং বলেছে তার কাছে গিয়ে রাত কেনার জন্য। আপনারা ওনাকে একটু বোঝান, উনি যেন এই রাস্তা থেকে ফিরে আসে। এলাকার মানুষগুলো হযরতে বাইজিদ বুস্তামির ঘর থেকে ঘেরাও করে ফেললো। মুরব্বী ঘরে গিয়া ডাক দিয়া বলে, বাবা বাইজিদ, তোমার যদি মনে চায়, আপনার যদি চাহাত থাকে, আপনার যদি খায়েশাত থাকে আমাদেরকে বলেন, আমরা এই অঞ্চলের রমণীর সাথে বিবাহ দিব, ভালো ফ্যামিলিতে বিবাহ দিব, এরপরেও আপনি নষ্ট মহিলার কাছে যাইতে পারবেন না। আল্লাহর ওলি খাদেম বাইজিদ জবান করে ডাক দিয়ে বলে, এলাকার মানুষেরা রে, আমার চাইতে তোমাদের ভিতরে আল্লাহর ভয় বেশি নাই, আমার চাইতে তোমাদের ভিতরে মুরব্বীদের দরদ বেশি নাই, আমার চাইতে তোমাদের ভিতরে মুরব্বীদের আখলাক চরিত্র তোমরা বেশি পাও নাই। আমি যেই কাজে লিপ্ত হয়েছি এই কাজ থেকে এক চুল এদিক সেদিক হটবো না। আমি যেই তারিখে দিন ঠিক করেছি ওই তারিখেই আমি মহিলার কাছে যাব, এরপরে তোমাদের সাথে কথা হবে। বাইজিদকে আটকানোর জন্য এলাকার মানুষেরা লাঠি বের করেছে, যে যেভাবে পারে প্রতিহত করার জন্য, বাইজিদকে আটকানোর জন্য চিন্তা ফিকির করেছে, সবাই পদক্ষেপ নিয়েছে। আল্লাহর ওলি বাইজিদকে ফিরাইতে হবে। রাতের গভীরে আল্লাহর ওলি বাইজিদ দুই দিন পরে কষ্ট মহিলার কাছে যাবে। রাতের গভীরে আল্লাহর ওলি হযরত বাইজিদ নামাজ শেষ করিয়া তাহাজ্জুদের মুসাল্লায় বসিয়া দুই হাত বাড়ায়া দিয়া মালিকের কাছে ডাক দিয়ে বলে, ও মাওলা, আপনার কাছে আমার ফরিয়াদ, আপনি তো জানেন আমি কেমন, আমার চরিত্র কেমন, আমি কেমন স্টাইলের মানুষ, আপনি ছাড়া পৃথিবীর কেউ জানে না। ও মাওলা, আপনারে পাওয়ার জন্য মায়ের ঘর তিরিশ বছর আগে ছেড়েছি, আপনারে আমি বনে বনে খুঁজেছি, আপনারে আমি জংলায় জংলায় খুঁজেছি। ও আল্লাহ, পেটে ক্ষুধা নিয়ে আমি আমার জীবন কাটাইছি, রাত্রিবেলা কোনো বাসভবন পাই নাই, আমি আমার জুতা মাথায় দিয়ে ঘুমাইছি। ও মৌলা, বাবার আদর থেকে বঞ্চিত হয়েছি, মায়ের আদর থেকে বঞ্চিত হয়েছি। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, আপনি তো জানেন আমার মনের উদ্দেশ্য কি, আপনি তো এটা ভালো জানেন, পৃথিবীর কেউ না জানলেও আপনি ভালো জানেন। হযরতে বাইজিদ বিলাপ করতেছে, হযরতে বাইজিদ ঘরের ভিতরে কান্নাকাটি করতেছে, এলাকার দু চারজন বাইজিদকে পাহারা দিচ্ছে, সে কি বলে সব শুনতেছে, গোয়েন্দা লাগায় রাখছে। যেদিন ঘটনা করতে যাবে, যেদিন সেই মহিলার কাছে যাবে, হযরতে বাইজিদ এশারের নামাজ জামাতে পড়েছে, কিছু মুসল্লি কমে গেছে, বলে না না, বাইজিদের চরিত্র নষ্ট হয়ে গেছে, তার পিছনে নামাজ পড়া যাবে না। আল্লাহর ওলি হযরতে বাইজিদ নামাজ শেষ করিয়া সালাম ফিরায়া মুসল্লিদেরকে ডাক দিয়া বলে, ভাইরা আমার, আজকে আমি বড় একটা কাজে রওনা দিলাম, তোমাদের কাছে আমি চাই আমার জন্য একটু আল্লাহ তাআলার কাছে দোয়া করবা, আমার যেন আল্লাহ তাআলা আজকের কাজে সফলতা দান করে। তার যারা মুআফিক ছিল তারা তার পক্ষে, বাকিগুলো সবাই বিপক্ষে। হযরত বাইজিদ মসজিদ থেকে বের হইয়া দুষ্ট মহিলার ঘরের দিকে আগাচ্ছে। আল্লাহ তাআলার বান্দা, বুজুর্গ আল্লাহর ওলি প্রতিমধ্যে যাওয়ার পরে আল্লাহর বান্দা আবার ঘুরে তাকায়, আরেকটু আগায় আবার ঘুরে তাকায়। যখনই ঘুরে তখনই দেখে যারা তার পিছনে ইমামতি করেছে, যারা তার পিছনে ইমামতি করেছে। আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন। দুনিয়ার কোন দিকে খেয়াল করবা না, মনোযোগ লাগা দাও। আল্লাহর ওলি হযরতে বাইজিদ সুন্দর করে পিছনে তাকায়, তাকায় দেখে যারা তার পিছনে নামাজ পড়েছে তারাই লাঠি সুটা নিয়ে পিছনে যাচ্ছে। সবার একই মন্তব্য, বাইজিদ যদি নষ্ট মহিলার ঘরে ঢোকে, বের হওয়ার পরে তাকে পাথর মারবো, তারে হত্যা করে ফেলবো। আল্লাহর ওলি বাইজিদ ঘরের সামনে গিয়া খাদেমকে ডাক দিছে, খাদেম, তোমার যে আমি পাঠাইছিলাম আমার কাজ কি সম্পাদন হয়েছে? বলে হ্যাঁ, আপনি যেভাবে বলেছেন সেভাবেই আমি মহিলাকে রাজি করিয়েছি। বলে কি বলেছ? বলছি যে ও মহিলা শোনো, তোমার এই জীবনটা, তোমার এই দেহটা প্রতি রাত্রে চারশো দেরহামের বিনিময়ে বিক্রি করো, কিন্তু আল্লাহর ওলি তোমার কাছ থেকে আটশো দেরহাম ডাবল টাকা দিয়া কিনে নিছে। তোমার এই দেহটা আমার আল্লাহর ওলি যেভাবে বলবে, হযরতে বাইজিদ যেভাবে বলবে, এভাবেই কাজ করতে হবে। কোনো কেন কেন বলা যাবে না, কোনো উত্তর প্রশ্ন করা যাবে না। বলে ঠিক আছে চলে যাও। খাদেমকে পাঠায়া দিছে। মানুষগুলো কেউ যায় না, সবাই দরজার কিনারায় বাসার আশপাশে ভিড় করতেছে। আল্লাহর ওলি বাইজিদ ঘরের ভিতরে দরজায় নক দিছে, ও ঘরওয়ালা মহিলা আসো। বাইজিদের কণ্ঠ শুনিয়া মহিলা বলে, তাহলে তুমি আল্লাহর ওলি, আসো। কত আল্লাহর ওলি রে আমি সাইজ করছি, আয় আমার ঘরে আয়। কয় মা, আমি আপনার ঘরে ঢুকবো না। আওয়াজ দিয়া বলা যাবে কি মারহাবা? আরো জোরে বলা যাবে কি মারহাবা? আরেকটা আবার আওয়াজ দিয়া বলা যাবে কি মারহাবা? মা ডাক দিলে আরো কিছু থাকে? কথা বলেন। হ্যাঁ, মা ডাক দিলে কিছু থাকে? কি ডাক দিছে মা? জোরে কন কি? মা, ও মা, মায়া লাগায়া ডাক দিছে মা, এ মা শোনো, আমি তোমার মতো মা জাতির সন্তান, আমি আমার মায়ের খেদমত করিয়া আজকে এতদূর পর্যন্ত এসেছি। আমি বাবারে পাই নাই, মায়ের খেদমত কোনোদিন ভুলি নাই। মা আমারে কত আদর করে, আমার মায়ের দিল বড় নরম, ও দুষ্ট মহিলা জানো, মা শোনো, আমার মা এমন আদর্শওয়ালা মা ছিল, বাইজিদের জীবন থেকে পাওয়া যায়। একদিন গ্রীষ্মকাল, বড় গরম আবহাওয়া, রাতের গভীরে আল্লাহর ওলির মা বাইজিদকে ডাক দিয়ে বলেছে, বাইজিদ, আমার ঘরের দরজার একটা কপাট খুলে দাও, বাতাস ঘরে ঢুকতে দাও। এই কথা বলিয়া মা আবার নিদ্রায় চলে গেছে। হযরতে বাইজিদ দরজার কিনারায় দাঁড়ায়া চিন্তা করে, মা কোন দরজা কোন কপাটের কথা বলেছে আমার জানা নাই। একবার ডান কপাট খুলে আরেকবার বাম কপাট খুলে, একবার ডান কপাট লাগায় আরেকবার বাম কপাট লাগায়। কেননা মায়ের জানি কোন কপাটে খোলা থাকলে বাতাস আসবে মায়ের শরীরে, মা বড় মজা পাবে, ঘুমাবে, মা বড় প্রশান্তি পাবে। এজন্য আল্লাহর ওলি হযরতে বাইজিদ কপাটটাকে একবার খুলে একবার লাগায়। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ দিয়া বলা যাবে কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? চলবে কি চলবে না? একটা মায়া লাগায়া ডাক দাও আল্লাহ। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, মাগো, আমার মা আমারে দরজা খুলতে বলেছে, আমি কপাট একটা খুলি আরেকটা বন্ধ করি, আরেকটা খুলি আরেকটা বন্ধ করি, না জানি কোনটা দ্বারা আমার মায়ের গায়ে বাতাস আসে, কোনটা জানি বন্ধ করলে মা কষ্ট পায়। আমার মা এমন করতে করতে ফজরের আজান হয়ে গেল। আমি বাইরের দরজার কিনারায় দাঁড়ায় আছি, মা ঘুম ভেঙে আমার দিকে তাকায় ডাক দিয়া বলে, বাবা, রাত্রিবেলা তুমি কি ঘুমাও নাই? কেন তুমি দরজার কিনারায় দাঁড়ায় আছো? কেন তুমি এক দরজা বন্ধ করো আরেক দরজা লাগাও, কারণটা কি জানতে চাই? মায়ের কথার উত্তরে ডাক দিয়া বলে, মাগো, আমি আপনার জবান থেকে শুনেছি রাত্রিবেলা আপনি ঘুমের ঘরে বলেছেন গরম লাগতেছে, দরজার কপাট একটা খুলে দেওয়ার জন্য আমি খুলতে গিয়েছি, তাকা দেখি আপনি আবার ঘুমায় গেছেন। বলে, তাহলে কেন তুমি দরজা খুলে চলে আসো নাই? আমি তো খুলে চলে আসতে পারতাম, কিন্তু চিন্তা করলাম আপনি আমার গর্ভে ধারণ করেছেন, আপনি আমার দশ মাস দশ দিন গর্ভে রেখেছেন, আপনার স্তনের দুধ পান করায় বড় করেছেন। এই পৃথিবীর ভিতরে সবচাইতে বেশি কষ্ট যদি আমার জন্য কেউ পেয়ে থাকে, মা আপনি পেয়েছেন।
মা, আপনি আমার জন্য কত কষ্ট করেছেন, আমি আপনার কথা কিভাবে অমান্য করব? আমি আপনার কথা অমান্য করবার পারি না মা, আমি আপনার কম কষ্ট দেই নাই। আমি মুসলমান হওয়ার পর থেকে আপনার খেদমতের জন্য নিজেকে লুটায়া দিতে চাই। আমি আপনার বড় ভক্ত, আপনি কষ্ট পাবেন, দরজা কোনটা খুললে কোনটা বন্ধ করলে আমার জানা নাই, আপনি তো এটা বলেন নাই, এজন্য আমি দরজার কিনারায় দাঁড়ায়া একবার একটা কপাট খুলি আরেকটা কপাট লাগাই, আরেক কপাট খুলি আরেক কপাট লাগাই। আল্লাহর ওলি বাইজিদ মহিলাকে ডাক দিয়ে বলে, মা আমার, আমার মা সেদিন আমার হাত ধরে আল্লাহর কাছে দোয়া করেছিল, মালিক আল্লাহু আকবার, ও মাওলা, আমার মালিক রে তুমি কবুল করে নাও, আমার বাইজিদকে তুমি বড় বুজুর্গি দান করো। মাগো, তোমাদের জাতি মহিলার দোয়াতে আল্লাহ তাআলা আমারে এত বড় বুজুর্গ বানাইছে। ও মা, তোমার কাছে ফরিয়াদ, তুমি দরজা আগেই খুলবা না, আমার কাছে তুমি আটশো দেরহাম নিয়েছ, তোমার কাছে অনুরোধ মা, তোমার ঘরের ভিতরে কি ভালো কোনো পর্দা আছে যেটা দ্বারা দরজার মাঝ বরাবর একটা পর্দা দেওয়া যাবে? মহিলা ডাক দিয়া বলে, কেন? বলে, কেন তো করা যাবে না, আমি তো তোমারে ডাবল টাকা দিয়ে কিনেছি, কোনো কেন কেন প্রশ্ন করা যাবে না। বলে, ঠিক আছে আছে, তাই থাকলে দরজা বরাবর মাঝখানে একটা পর্দা লাগা দাও। আল্লাহর ওলি এইগুলো করতেছে, বাকি দর্শক শ্রোতা দেখতেছে। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, মা আমার, যদি তোমার কাপড় টানানো হয়ে যায়, তোমার ঘরে কি ভালো কোনো পাত্র আছে যেটাতে পানি নিয়ে আসতে পারবা? দুইটা পাত্র একটু পানি নিয়ে আসো, যেটা দ্বারা তোমার আমার ফায়দা হবে। বলে কেন? কয় কেন কোনো উত্তর হবে না, শোনো যেটা বলছি সেটা করো। আল্লাহর ওলি বাইজিদের কথা শুনিয়া মহিলা দুই মশক পানি এনে দিল। একটা মশক পর্দার আড়ালে এদিক দিয়ে দিছে, আরেকটা মহিলার কাছে রাখছে। আল্লাহর ওলি বাইজিদ ডাক দিয়া বলে, মা আমার, তুমি কি জানো তোমার জীবনে কতগুলো পুরুষ তোমার চরিত্র হরণ করেছে? তুমি কতগুলো পুরুষের চরিত্র হরণ করেছো, এই দুনিয়ার ভিতরে বড় গুনাহে লিপ্ত রয়েছ, তোমার জীবন তো এমনিতেই নাস্তানাবুদ হয়ে যাচ্ছে, তুমি সাথে যুবকদের চরিত্র নষ্ট করতেছ। হ্যাঁ মা শুনো, তুমি কি মুসলিম কিনা বলো? ডাক দিয়া বলে হান্ড্রেড পার্সেন্ট মুসলিম। কয় তাহলে তুমি একটা মস্কর পানি নাও, আমি যেভাবে যা করতে বলবো তা করবা। আল্লাহর ওলি বাইজিদ ডাক দিয়ে বলে, মা একটু হাতগুলোকে ভালো করে পরিষ্কার করো, মুখে পানি ঢুকায়া কুলি করো, নাকের ভিতরে পানি দাও, গোটা চেহারাগুলোকে ভালো করে তিনবার ধৌত করো, কোন পর্যন্ত হাত ধৌত করো, তার মানে কি অজু করো, অজু করো। আল্লাহর ওলি অজু করায় আর চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে, মালিক আমি আমার কাজ করতেছি, আপনি আপনার কাজ করেন। এ আল্লাহ আপনি তার হেদায়েতের দরজায় নিয়ে যান, এ আল্লাহ আপনি তার হেদায়েতের মালা দিয়ে দেন। দোয়া করা আর কাজ করা, দোয়া করা আর কাজ করা, দোয়া করা আর কাজ করা, সফলতা দেওয়ার মালিক বলেন কে? আরো জোরে বলেন কে? আজকে বান্দা ব্যবসা করে দোয়া করে না, আজকে বান্দা আবাদ করে দোয়া করে না, চাকরি করে দোয়া করে না, দোয়া করবে কোথায়? নামাজেই পড়ে না, আল্লাহর ঘরে যায় না। আল্লাহ তাআলা তোমারে আমারে হর হামেশা তোমারে আমারে ডাকে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এ বান্দা বান্দিরা আমার ঘরে আসো, তুমি যেই কাজের ভিতরে রয়েছো যদি বারাকা চাও আমি আল্লাহর কাছে চেয়ে নাও, তুমি যদি সফলতা চাও আমি আল্লাহর কাছে চাও, তুমি যদি ব্যবসায় বরকত চাও আমি আল্লাহর কাছে চাও। কিন্তু আজকে মানুষগুলো আল্লাহর কাছে চায় না, আল্লাহর ঘরে পৌঁছে না। আল্লাহ তাআলা সুন্দরভাবে স্পষ্টভাবে আয়াত নাযিল করে মানুষের চোখে আঙ্গুল দিয়া বোঝা দিছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। দুনিয়াতে রব একমাত্র আমি আল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহর কোনো সন্তান নাই, কাউকে জন্ম দিই নাই, কারো কাছ থেকে জন্ম নেই নাই। আমি আল্লাহ কারো মুখাপেক্ষী না, সবাই আমার মুখাপেক্ষী। এ বান্দা, দুনিয়ার ভিতরে যাই করো না কেন, আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো, আমি মালিকের রব হিসাবে মানো, আমি আল্লাহর পদঙ্ক অনুসরণ করো, মুহাম্মদ নবীর আদর্শ সিনায় ঢুকাও। কিন্তু দুনিয়ার ধান্দার পিছনে পড়িয়া টাকা টাকা বাড়ি বাড়ি করতে করতে চেহারাকে ভাল্লুক বানায় ফেলাইছে, চুলগুলো উল্লুক হয়ে গেছে, জীবনটাকে নষ্ট করে ফেলেছে। যার দরুন মা বাবারে কষ্ট দেয়, বাবার কথা মতো সন্তান চলে না, মা বাবারে সন্তানে ডক্টর বড় প্রফেসর বড় এমবিবিএস ডাক্তার হওয়ার পরে ছেলে থাকে রংপুরে, মা বাবাকে রাখে বৃদ্ধাশ্রমে। এমন কিছু সমাজের কুলাঙ্গার এই এলাকার ভিতরে আছে না না?
এদের ভিতরে আলেমের সম্পর্ক নাই, এরা আলেমদের সাথে সম্পর্ক নাই, আল্লাহর ওলিদের সাথে এদের কোনো সম্পর্ক নাই, যার কারণে এই অবস্থা। কথা বলেন ঠিক না ব্যাঠি? খারাপ লাগতেছে, বলবো কি বলবো না? সন্তান এমন আছে না যে নিজের বাপেরে নিজের মারে বৃদ্ধাশ্রমে পাঠায়, অথচ সে ডক্টর, বড় ধরনের চাকরি করে, বিবি আর সে দুইজনে ফ্ল্যাট বাসা নিয়ে থাকে আর মা বাবারে বৃদ্ধাশ্রমে পাঠায়। এমন কিছু কুলাঙ্গার সমাজে নাই? এরকম আছে না নাই? মা বাবারে খবর নেয় না, ঈদ যায়, কত আনন্দের দিন যায়, বাবা অসুস্থ কাতরায়, বাবারে এক কেজি আপেল কিনে দেখতে আসবে, ছেলে সময় পায় না। জোরে কোন ঠিক না বা ঠিক? শুধুমাত্র কারণ একটাই, এদের সাথে আলেমের সম্পর্ক নাই, এদের সাথে মসজিদের ইমামের সম্পর্ক নাই, এদের সাথে মাদ্রাসার সম্পর্ক নাই, এদের সাথে মসজিদের কোনো সুসম্পর্ক নাই। এরা মসজিদে আসে না, এদের সম্পর্ক হলো দুনিয়াদারের সাথে, গাঞ্জাখোরের সাথে, ইয়াবাখোরের সাথে, বাবাখোরের সাথে, ট্যাবলেট খোরের সাথে, যার কারণে ওদের চরিত্র যা তার ভিতরে ঢুকছে তা। ঠিক না বাড়ি করে কর? এই চরিত্র পরিবর্তন করতে হবে। এই চরিত্রের ভিতরে মরিচা ঢুকেছে, তাকে শিরিষ কাগজ দিয়ে ঘষে মেজে ভালো রাস্তায় আসতে হবে, নিজেকে পরিপাটি করতে হবে, আল্লাহর ওলির সাথে সম্পর্ক লাগায়া এই জীবন ত্যাগ করতে হবে। রাজি আছেন সবাই? আওয়াজ দিয়া বলেন, রাজি আছেন সবাই? আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন, আরো জোরে কোন আমিন। দুনিয়ার কোন দিকে খেয়াল করবা না। কেমন দেখো সোহবতের মাধ্যমে আল্লাহ তাআলা নিজের জীবনের মূল ঘুরা দেয়, আল্লাহ তাআলা নষ্ট মহিলাকে জান্নাতি বানা দেয়। আল্লাহর ওলি বাইজিদ মহিলাকে মস্ক দিয়া অজু করায়া ডাক দিয়া বলে, মা তোমারে যে একজন সৃষ্টি করেছে তারে কি তুমি চিনো? বলে হ্যাঁ আমি জানি, আমাদের সৃষ্টিকর্তা একজন আল্লাহ। কয় সেই আল্লাহর কিছু বিধি বিধান আছে, সেটা কি তুমি মানো? বলে জীবনে মানি নাই, তবে এটা অনেকেই মানে। কয় আমি তোমার কাছ থেকে টাকা দিয়ে রাত কিনে নিয়েছি, আমি যা করতে বলবো তা করবানি। বলে ঠিক আছে করবো, কি করা লাগবে বলেন। কয় তাহলে শুনে রাখো, একটু অজু বানায়া আমার সাথে একটা জায়নামাজ নিয়ে তুমি পর্দার আড়ালে দাঁড়ায়া যাও, আমি এ পাশ থেকে দাঁড়াচ্ছি, তবে তুমি আমার থেকে একটু পিছনে দাঁড়াইবা। আল্লাহর ওলি পর্দার আড়ালে একটু সামনের দিকে আগায়া দাঁড়াইছে, দুষ্ট মহিলাকে পিছনের দিকে দিয়া আল্লাহর ওলি হযরতে বাইজিদ নামাজে দাঁড়াবে, ডাক দিয়া বলে, মামা যে মালিক তোমারে সৃষ্টি করেছে, যে রব তোমারে খাওয়ায়, যে রব তোমারে পড়ায়, যে রবের বিধান মতো তুমি চলো, যে রবের আদর্শ তুমি মানো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর। আলহাজ হযরত মাওলানা রুহুল আমিন হামিদি সাহেবের আগমন। নারায়ে তাকবীর। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমি আমার জীবনে কোনোদিন প্রধান আলোচকের বসায় একটা কথা বলি নাই, আজকেও বলবো না। এটা প্রধান বক্তার শানের খেলাফ। আমি আমার ভাইয়ের কাছ থেকে দোয়া চাই, সকলের কাছ থেকে দোয়া চাই। এখানে বসে দুই মিনিট বললে এমন কি ফায়দা হবে, তার চাইতে ক্ষতি বেশি হবে, ঠিক না?